প্রথম প্রশ্ন ছিল কুকুর ছাগলে সঙ্গম হয়ে পড়েছে, ওই ছাগলটার একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা বড় হয়েছে, মুখটা দেখতে কুকুরের মতো, বাকি অংশ দেখতে ছাগলের মতো, ওকে আকিকা কুরবানি জবা করে খাওয়া যাবে কিনা? এটাই ছিল প্রথম প্রশ্ন, ঠিক কিনা? এক ঘটনা ঘটেছে, আপনার আমার ইমাম হযরত নোমান বিন সাবিত ইমামে আজমের জামানায়, ও সোনামানি, উক্ত ব্যক্তি দৌড়ে দৌড়ে আপনার আমার ইমামকে বললেন, ও আমাদের ইমাম, আমি একটা সমস্যার মধ্যে পড়েছি, আপনাকে ফতোয়া দিতে হবে, এ সমস্যার সমাধান করে দিতে হবে। ইমামে আজম বলছে, বাবা তুমি কি সমস্যার মধ্যে পড়েছো? উক্ত ব্যক্তি ওই সময় বলেছিল, হুজুর আমার একটা ছাগল হয়েছে, মুখটা দেখতে কুকুরের মতো, বাকি অংশ দেখতে ছাগলের মতো, ওকে আকিকা কোরবানি জবা করে কি খেতে পারবো? হুজুর বলছে, বাবা ওকে খাওয়ার আগেই ওকে চেক করতে হবে হাকিকাতে ওটা কুকুর না ছাগল। বলছে, হুজুর আমি কি দিয়ে চেক করব? বলছে, বাবা তুমি বাড়িতে যাবে, একদিকে ঘাস দেবে আর একদিকে গোশত দেবে, যদি পশুটা হেঁটে হেঁটে ঘাস খাই জানবে ছাগল, ওকে জবা করে খেয়ে নেবে, কিন্তু যদি পশু পশুটা হেঁটে হেঁটে গোশত খাই জানবে কুকুর, ওকে খাবে না, ওকে খাওয়াটা তোমার লেগে হারাম হয়ে যাবে। উক্ত ব্যক্তি বাড়িতে এসেছে, বাড়িতে আসার পরে একদিকে ঘাস দিয়েছে আর একদিকে গোশত দিয়েছে, দেখতে পাওয়া গেল উক্ত পশুটা হেঁটে হেঁটে ও কিন্তু ঘাস খেতে লেগেছে। ওমা, যেই ঘাস খাওয়া হয়ে গেছে ও ফের গোশত খেতে লেগেছে। আব্বা এখানে পেস লেগে গেছে না? একটু হ্যাঁ না কর না আব্বা, আমার কথা একটু টান হবে, এক বাংলাদেশ বর্ডার তো, মানে বসিরহাট, বুঝতে পারছেন তো। মহাজালা ও সোনামানি, উক্ত ব্যক্তি ছুটে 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 ইমামে আজমের দরবারে পৌঁছে গেছে। হুজুর সমস্যা আরো বেড়ে গেছে, অনেকের জ্বর হয়, জ্বর, ডাক্তার বলছে প্যারাসিটামল খাও, খাচ্ছে, কিন্তু জ্বর আরো বেড়েছে, এরকম হয় না হয় না? উক্ত ব্যক্তি বলছে, হুজুর আমার জ্বর কিন্তু আরো বেড়ে গেছে। বলছে বাবা, উক্ত ব্যক্তি বলছে, হুজুর আমার সমস্যা কিন্তু আরো বেড়ে গেছে। হুজুর ও তো ঘাসও চালাচ্ছে, উপরে গোশতও চালাচ্ছে, হুজুর আমি এখন কি করব? হুজুর বলছে, বাবা ইসলাম ইসলাম এমন একটা ধর্ম, ইসলামের সবই রাস্তা রয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। বাবা হুজুর আমার তিনি কোরআন হাদিসের সাগরে ডুব দিলেন। এখানে ইজমা কিয়াসের প্রশ্ন এসে যাচ্ছে। জি, তিনি কোরআন হাদিসের সাগরে ডুব দিয়ে ইজমা কিয়াস করে তিনি সমস্যার সমাধান করে দিয়েছেন। বাবা তুমি বাড়িতে চলে যাবে, বেতের লাঠি দিয়ে ওকে তুমি জোরে মারবে, যদি প্রথম ডাকটা কুকুরের মতো দিয়ে দেয় ওকে তুমি খাবে না বাবা, তোমার জন্য খাওয়াটা হারাম হয়ে যাবে।
আর যদি প্রথম ডাকটা ছাগলের মতো দিয়ে দেয়, ওকে তুমি জবা করে মাথা বাদ দিয়ে বাকি অংশ তুমি খেয়ে নেবে, এটা তোমার জন্য জায়েজ হয়ে যাবে। উক্ত ব্যক্তি বাড়িতে এসে বেতের লাঠি দিয়ে জোরে মেরেছে, দেখতে পাওয়া গেল পশুটা আল্লাহর হুকুমে প্রথম ডাকটা ছাগলের মতো আওয়াজটা দিয়ে দিয়েছে। জোরে বলুন। জবা করে মাথা বাদ দিয়ে বাকি অংশ খাওয়া জায়েজ হয়েছে। তাহলে কোরআনে পেলাম না, হাদিসে পেলাম না, ইমাম মুস্তাহিদদের কাছ থেকে পেলাম। ইমাম কেন মানে বুঝতে পারছেন আব্বা? ও ভাইজানেরা, নাম্বার টু, ইমামে আজমের দরবারে একটা তন্নি তরুণী, একটা রমণী এসে বলছে, হুজুর আমার স্বামী বড় রাগী, আমাকে পানি আনতে বলেছে, পানি আনতে একটু দেরি হয়েছে। আমার স্বামী বলছে, বিবি আমি তোর হাতে পানি পান করব না, করব না, করব না, করব না। তুমি যদি পানি ফেলে দেবে তিন তালাক, রেখে দেবে তিন তালাক, তুমি খেয়ে নেবে তাও তিন তালাক। হুজুর আমি কি তালাক হয়ে যাব নাকি? ইমামে আজম বলছে, মা আগে বলো তুমি ওই স্বামীর সাথে ঘর করবে না আলাদা হবে? বলছে, হুজুর আমি আমার স্বামী আমাকে মারে, কোথায় কোথায় আমাকে মারে, আমাকে পিটাই, আমাকে বকে। হুজুর ও আমার স্বামী যাই হোক, আমার তো স্বামী, আমি যে কদিন থাকবো পৃথিবীর জমিনে আমি ওই স্বামীকে নিয়ে থাকতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। আসলে মেয়েদের মনটাকে আমার আল্লাহ নরম করে দিয়েছে। ও সোনামানি, ইমামে আজম বলেছিলেন, ও রমণী তুমি বাড়িতে চলে যাবে, তোমাকে কাঁদতে হবে না, টেনশন নিতে হবে না মা, তুমি কিন্তু তালাক হবে না। আরে আরে আমার স্বামী বলল পানি ফেললে তালাক, রাখলে তালাক, খেলে তালাক, আমি তালাক হব না মানে? হুজুর বলছেন, মা তুমি পানি ফেলবে কেন, রাখবে কেন, খাবে কেন? তোমার বুকের ওড়না দিয়ে তুমি বারে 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 গ্লাসে ডুবিয়ে নেবে, দেখবে একটা টাইমে সব পানিগুলো ওড়নায় ধরে নেবে, টেনে নেবে, চুষে নেবে। মা পানি ফেলা হবে না, রাখা হবে না, তুমি তিন তালাক হলে না। এটি ইমামে আজমের মান্তিক ফতোয়া। এটা জোরে হবে সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, শেষ প্রশ্ন বলি, পুরুষ মানুষ মারা গেলে তিনটি কাফন দিতে হবে, মহিলা মারা গেলে পাঁচটি কাফন দেয়া লাগবে। কিন্তু যদি হিজড়া মুসলমান মারা যাবে ওকে কটা কাফন দিতে হবে? হিজড়া মুসলমান আছে না নেই? জি ভাই, এটা বলতে গেলে আমাকে যে বনি ইসরাইলের জামানায় একটা নবীর নাম আসবে, নবীটার নাম হলো শোয়াইব নবী। এই নবীর আরও একটা পরিচয় রয়েছে, ইনি হলেন নবী মুসা আলাইহিস সালামের শ্বশুর। এনার দুই কন্যা, একটা হলো সফুরা, নবী মুসা আলাইহিস সালাম বিয়ে করেছেন, আরেকটি হলো তাহেরা। জি, ওখান থেকে এমনি করে আপনার উনি নাও বেটা ছেলে নাও মেয়ে ছেলে, ওখান থেকে শুরু হয়েছে। আব্বা মুসা বলেন আর শোয়াইব বলেন, ইসাহাক বলেন, ইব্রাহিম বলেন, জি এনাদের সব মাজার রয়েছে বাইতুল মুকাদ্দাসে। জি আজকে পবিত্র জায়গা বাইতুল মুকাদ্দাসে। আজকে সে টপিক যদি আমি বলি তা ওই দিকই বলতে হতো, যেহেতু আজকে আমি আপনাদের খেদমতে যেটা বোঝাচ্ছিলাম, তো যত নবী এসছেন আব্বা, সব নবীর উপরে আপনাকে আমাকে কিন্তু ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবী কটা? নবী কটা? এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর। গোটা কোরআনের বক্তব্য, কোরআনে এসেছে পঁচিশটা নবীর নাম। কটা? পঁচিশটা। বাকি বাকি নবীদের ব্যাপারে সিয়াসিতা হাদিস বলে দিয়েছে, হাদিসও মানি কোরআনও মানি, সব নবীর উপরে আমরা ঈমান এনেছি। বেজানেরা বলবেন যে হুজুর আপনি তো বলিয়ে দিলেন কোরআনে পঁচিশটা নবী গোনেন, এক নম্বরে আদম আলাইহিস সালাম, দুই নম্বরে নূহ আলাইহিস সালাম, তিন নম্বরে হুদ আলাইহিস সালাম, চার নম্বরে ইদ্রিস আলাইহিস সালাম, পাঁচ নম্বর সালেহ আলাইহিস সালাম, ছয় নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, সাত নম্বর লূত আলাইহিস সালাম, আট নম্বর ইসমাইল আলাইহিস সালাম, নয় নম্বর ইসহাক আলাইহিস সালাম, দশ নম্বর ইয়াকুব আলাইহিস সালাম, এগারো ইউসুফ আলাইহিস সালাম, বারো আইয়ুব আলাইহিস সালাম, তেরো শুআইব আলাইহিস সালাম, চোদ্দ হারুন আলাইহিস সালাম, পনেরো মুসা আলাইহিস সালাম, ষোলো যুলকিফিল আলাইহিস সালাম, সতেরো আলিয়াসা আলাইহিস সালাম, আঠারো ইলিয়াস আলাইহিস সালাম, উনিশ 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 আঠারো ইলিয়াস আলাইহিস সালাম, উনিশ সুলাইমান আলাইহিস সালাম, কুড়ি নম্বর দাউদ আলাইহিস সালাম, একুশ ইউনুস আলাইহিস সালাম, বাইশ জাকারিয়া আলাইহিস সালাম, তেইশ ইয়াহিয়া আলাইহিস সালাম, চব্বিশ ঈসা আলাইহিস সালাম। ও সোনামানি, পঁচিশ নম্বর যে ব্যক্তি উনি হলো আমাদের নবী হাবিবুল্লাহ রহমাতুল লিল আলামিন। একটু মুহাব্বতে হবে কি সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। এই পঁচিশটা হাদিস মানি, কোরআন মানি, সব নবীকে আমরা মানি। কথা বলেন ঠিক কিনা? তবে একটা মৌলবী বেরিয়েছে আব্বা, আব্বা এই মৌলবী বলছে সব নবীরা ইহুদি ছিল। একটু জোরে হবে নাউজুবিল্লাহ। বা ইহুদি মানে যে ইহুদিরা মুসলমানদেরকে মারছে না, ইহুদি এমন একটা জাতি, আল্লাহ ওদেরকে হেদায়েত করার জন্য সত্তর হাজার নবী পাঠিয়ে দিয়েছিল, ওরা মানেনি। এই ইহুদিরা এত বড় ভয়ঙ্কর আব্বা, আজকে কচি কচি বাচ্চাদেরকে বোম মারছে, স্কুলে বোম মারছে আব্বা, হসপিটালে বোম মারছে। ওরা বলছে ফিলিস্তিনের মুসলমান বলছে শোনো, আমাদের নামাজ কিন্তু ছ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আর একটি ওয়াক্ত হলো প্রতিদিন জানাজা নামাজের ওয়াক্তে আমরা জানাজা নামাজ পড়িয়ে নিই। আব্বা, কিভাবে বেঈমান ইসরাইল, জি ওই বেঈমান জি ইহুদি জাতিরা মুসলমানদের উপরে হামলা করছে, মুসলমানদেরকে অনেক লোভ দেখিয়েছে, অর্থ লাগবে, টাকা সম্পদ যা চাইবে তাই দেবো, বাইতুল মুকাদ্দাস দিয়ে দাও। মুসলমান না, হবে না, দেব না, আমরা মুসলমান জীবন দেব, বাইতুল মুকাদ্দাস দেব না। একটু জোরে হবে সুবহানাল্লাহ। বেঈমানগুলো বাইতুল মুকাদ্দাসটাকে গুড়িয়ে ভেঙে ওখানে মন্দির করতে চায়। জি, এজন্য মুসলমানদের সাথে লড়াই, আমরা দোয়া করি। তবে হাদিসে আছে মুসলমানরা কিন্তু ফিলিস্তিনের জমিনে বিজয়ী লাভ করবেন। জোরে হবে সুবহানাল্লাহ। একটু ধৈর্যের পরিচয়। আব্বা, আমি যে কথা বলছিলাম যে হিজড়া মূল্যে কটা কাফন, তাই তো নাকি? গাজ্জালি হুজুর নাসরি তিব কিতাব লিখেছেন। ইমামে গাজ্জালি গো খুব জগৎ বরেণ্য আল্লাহর আলেম বাবা, বসিরহাটি আল্লামা হুজুর কিতাব লিখেছেন। জি জি, কিতাবটির নাম হলো রদ্দেসিয়া। তার মধ্যে বলছেন যে হিজড়ার মধ্যে দুই কোয়ালিটি, কটি? দুটি। একটি হলো নারী কোয়ালিটি, একটি হলো পুরুষ কোয়ালিটি। ও যদি পুরুষ কোয়ালিটি হয় ওকে এমনি করে তিনটি কাফন দিতে হবে, আর ও যদি নারী কোয়ালিটি হয় ওকে পাঁচটি কাফন দিতে হবে। ইমামে আজমের ফতোয়া লিখেছেন বসিরহাটি মৌলানা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, লিখেছেন ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। জি, আমার বক্তব্য হলো আমাদেরকে কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, পাশাপাশি ইমাম মুস্তাহিদদেরকে মানতে হবে। আমরা মেনে সেই মতে পথে জি আমরা ইমাম ইমামের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? জি, অতএব আল্লাহ আমাদের সকলকে ইস্তেকামাত দিক। জি বাবু, আপনাদের খেদমতে এসে খুব ভালো লেগেছে। জি, তবে একটু যাওয়ার আগে একটু জোরে আপনারা নারা দেবেন, নারাই তাকবীর। কি গো পিছনের ভাইরা, সবাই মিলে একটু হবে না? আপনারা কি রাগ করছেন আব্বা? আর একটু জোরে বলতে পারেন না আব্বা, নারাই তাকবীর। এই মুসলমানদের তলোয়ার থাকে না, মুসলমানদের বোম থাকে না, মুসলমানদের উপযুক্ত হয়তো বস্ত্র থাকে না, কিন্তু প্রতিটা জেহাদে যুদ্ধে মুসলমান সংখ্যায় কম থাকলে কি হবে? নারাই তাকবীর আল্লাহু আকবার বলে যখন ঝাঁপিয়ে পড়ে না, বেঈমানদের হৃদয় কেঁপে যায়, ওরা পিছে হটে, আর মুসলমানরাই মাথা উঁচু করে বিজয়ী লাভ করে। জোরে হবে সুবহানাল্লাহ। এই জন্য তাকবীরের একটা পাওয়ার আছে না নেই? আছে ইনশাল্লাহ। সেই এই সেই পাওয়ারের তকবীরটা একটু সবাই মিলে আপনারা একটু আপনারা জোরে বলছি কি রাগ করছেন বুঝি? যে হুজুর জোরে বললেও তো আল্লাহ শোনে, আস্তে বললেও আল্লাহ শোনে, এত জোরে টোরে কিসের বাবা? আল্লাহকে ডাকলে আল্লাহকে খুশি হয় না? চিল্লে বলেন হয় না? আমাদের মালিক কে বাবা?
আমাদের মালিক তো আমাদের আল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কেউ আছে? আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই বাবা। এই জন্য আমি আপনাদের সকলকে বলতে চাই বাবু জি, একটুখানি আমাদেরকে পরিবর্তন পরিবর্তন হতে হবে বাবু। সে আল্লাহর হুকুমের গোলামি আমাদের করতে হবে। জি জি, ভালো কাজ, নেক কাজ, সৎ কাজ আমাদের করতে হবে। বাবু আমাকে বলছিলেন, আমি গাড়ির সাইড করে রেখেছি তো, বাবু আমাকে বলছিলেন যে পাশে পাশে যে জায়গাটা রয়েছে দিনই একটা খেদমতের একটা ব্যবস্থা সেখানে চলছে, দারুণ মসজিদ আপনাদের খেদমতে, সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো ইনশাল্লাহ। জি, সব মিলিয়ে সিগন্যাল হয়ে গেছে। জি, হয়তো আর একটু বলতাম কিন্তু না, বারোটার মধ্যে শেষ করতে হবে, যেহেতু একটা আপনাদের ব্যবস্থা রয়েছেন। আমাদের বসির সাহেব জি, আপনারা দেখেন তো উনি সত্যি খুব আল্লাহ ওনাকে দিনের দায়ী হিসাবে কবুল করেন, একটু মোহাব্বতে বলেন আমিন। আমি যদি আরও এক ঘন্টা বলি আপনারা শুনতে রাজি আছেন, এটা আপনাদের মনে তামান্না বলে মনে হয় নাকি ইনশাল্লাহ? জি, কিন্তু একটা টাইমের তো ব্যাপার, ওয়াল আসরি উনি ব্যাখ্যা করছিলেন আর আমি একটা আয়াত রেখে ব্যাখ্যা করেছি তো ইনশাল্লাহ। এই জন্য এই পর্যন্ত। তবে দোয়া করতে এখন একটু সময়, বারোটা বাজবে ইনশাল্লাহ। সব মিলিয়ে একটু জোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। ওরে ভাই মোহাম্মদ রফিকের নাম শুনেছেন? রফিক, মোহাম্মদ রফিক গো, যে ভাই বারো বারো হজ করে বলছে আল্লাহর কিরে আমি রফিক, আর আর গান টান কিছু বলবো না, যা করেছি করেছি পাপ, আর গান বলবো না। মুম্বাইবাসী বলছে হবে না স্যার, আপনি মুসলমানের বাচ্চা, আপনি গান না বললে স্টেডিয়াম কাঁপবে না, please one chance. Mohammad Rafiq তো বলবে না, ওরা শুনবে না, জোর করে রফিককে স্টেডিয়ামে তুলেছে। আর রফিক জীবনের শেষ গানটা তিনি রাগ করে গাইতে লেগেছে, নাফাত কি দুনিয়া। আল্লাহর কিরে ভাই আমি গান জানিনি, ইতিহাস থেকে বলছি। রফিক গানটা বলতেছে, এত জোরে চিল্লেছেন, রফিকের গলা চিরে ফেটে রক্ত যে রক্ত। মুসলমান গান তো আমাদের জন্য হারাম, ও যদি গান বলতে চেয়ে রক্ত বার করতে পারে, আমাদের গলা দিয়ে রক্ত বার করতে হবে না, একটু আল্লাহর নাম নেব, একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাফেজ বসির আহমদ সাহেব, এ মসজিদের সম্মানিত ইমাম সাহেব, এ জলসার কমিটি শ্রোতা বৃন্দ, এ জলসার কমিটি শ্রোতা মহল্লাবাসী বৃন্দ, নারায়ে তাকবীর। আপনি দোয়া করে দেন, আপনি দোয়া করেন। কই ইমাম সাহেব, কই ইমাম সাহেব? জি আমি কর, আচ্ছা, সবাই বলছে হুজুর আপনি করুন দোয়া। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম।